নতুন কোনো জায়গা এক্সপ্লোর করতে আর নতুন কোথাও খেতে কার না ভালো লাগে বলুন? ঠিক তেমনি নতুন একটি খাবারের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা খেতে চলে গিয়েছিলাম কাচ্চি ভাবিতে। কাচ্চি লাভাররা যারা আছেন তারা তো কাচ্চি ভাইকে সবাই চিনেন আর সবাই খেয়েছেন, বাট কাচ্চি ভাবিতে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। সো আমরা কাচ্চি ভাবিতে খাওয়ার জন্য চলে গিয়েছিলাম ধানমন্ডিতে। ধানমন্ডি 27 পিলখানার পাশে এই রেস্টুরেন্টটা রয়েছে। তো আমরা ঢুকেই তো একদম অবাক, এত সুন্দর ডেকোরেশন। আসলে প্রতিটা সাইড, প্রতিটা কর্নার সুন্দরভাবে ডেকোর করা ছিল, যেখানে ছবি তোলার জন্য বেস্ট একটা প্লেস। সুন্দর সুন্দর অ্যাস্থেটিক ছবি আসবে এখানে। আর ভিতরটা মোটামুটি সিমসাম ছিল, মানুষজন অত ছিল না। তো আমরা গিয়ে ফাঁকাই পেয়েছিলাম এখানে। আমরা যাওয়ার পরে দেখলাম যে অনেকেই আসতেছে। তো আমরা বসে আছি আর চিন্তা করছিলাম যে কাচ্চির পাশাপাশি আর নতুন কি খাওয়া যায়। কাচ্চির পাশাপাশি আমরা আরেকটা প্যাকেজ নিয়ে নিলাম, পোলাও আর রোস্টের একটা প্যাকেজ। ট্রাই করে দেখি কেমন হয়। নতুন জায়গায় নতুন কিছু ট্রাই করতে মজাই লাগে। সো আমাদের 10 টু 15 মিনিটসের ভিতরে খাবার চলে আসলো। খাবার দেখতে খুবই ইয়ামি লাগতেছিল। এখন আসি প্রাইজের কথায়। প্রাইজ আসলে কাচ্চি ভাই আর কাচ্চি ভাবির ভিতরে প্রাইজের ডিফারেন্টটা তেমন নেই, দুইটার প্রাইজেই আমি দেখেছি সিমিলার। আর খাবার টেস্টের কথায় যদি আসি, যদিও আমি এত কাচ্চি লাভার না, তারপর আমার কাছে খাবারটা খুবই মজা লেগেছিল। বিশেষ করে রোস্টটা একটু ডিফারেন্টভাবে রান্না করেছে ওরা, যেটা দেখতে যেরকম কালারফুল লাগতেছিল আর লোভনীয় লাগতেছিল, খেতেও অনেক মজা লেগেছে। কাচ্চির মাংসটা খুবই সফট ছিল আর খেতে খুবই ভালো লাগছিল। আর আমি সব খাবারের আইটেম নিয়ে বসে গিয়েছিলাম যে আমি আগে টেস্ট করব, তারপর বাকিরা টেস্ট করবে। সো যেমন ভাবা তেমন কাজ। আমি এই তো এক এক করে আইটেম নিচ্ছিলাম। প্রথমে কাচ্চিটা নিলাম, কাচ্চিটা ট্রাই করলাম, কাচ্চিটা খুবই মজা লাগতেছিল তখন খেতে। দেন আমি পোলাও আর রোস্টটা ট্রাই করলাম, এটাও খুব ভালো লেগেছে। তো thank you এতক্ষণ সাথে থাকার জন্য। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের পেজকে লাইক দিতে ভুলবেন না। Thank you.